হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি রাধা মাধবের কৃপায়। তো আজ সকালবেলা থেকে ব্লগটা শুরু করছি। এখানে আমার ছোট ননদ মানে ছর্দি আনাজ আমান্য করছে। প্রভু বাজার থেকে সমস্ত আনাজ নিয়ে চলে এসেছে। আর এই যে রাধা মাধবকে তোমরা দর্শন করো, মাধবের সেবা পূজা সব হয়ে গেছে। হয়ে যাওয়ার পর এদিকে আমার ছোট ননদ আনাজ আমান্য করছে আর আমি এদিকে বেসিনে কিছু বাসন ছিল, তো বাসনগুলো সব ধুয়ে নিচ্ছি। ধুয়ে গ্যাসের একটা পরিষ্কার করে নিয়ে তারপর আমি রান্না বসাবো। তো আজ ভগবানের ভোগে বানাবো নবরত্ন, মানে পাঁচমিশালি সবজি দিয়ে একটা নবরত্ন বানাবো, আর মূলো, বেগুন, কুমড়ো দিয়ে একটা টক হবে, আর হবে পুনকো শাকের পোস্ত। তো এইদিকে আমি টকটা বসিয়ে দিয়েছি, আর এইদিকে নবরত্ন সবজিগুলো সব ভেজে নিচ্ছি। নবরত্ন সবজির মধ্যে আছে বরবটি, বেগুন, কুঁদরি, তো এই সমস্ত কিছু দিয়ে, আর পটল ছিল। তো এই সমস্ত কিছু একসঙ্গে আগে ভেজে নিচ্ছি সবজিগুলো, তারপর বসাবো। আর অন্য গ্যাসটায় টকটা হচ্ছে, টকটা জল দিয়ে সেদ্ধ হতে দিয়েছি। তারপর তেঁতুল গুলে তেঁতুল গোলা জলটা ওই টকের মধ্যে দিয়ে দেবো। তো আমার এখানে নবরত্ন আনাজগুলো সব ভাজা হয়ে গেছে, এবার সবজিটা বসাবো। তো তার জন্য লঙ্কা পাঁচফোড়ন দিয়ে আর হিং দিলাম একটু, তারপর এখানে কেটে রাখা আনাজগুলো আবার দিয়ে দিলাম। তো এখানে ছিল কুমড়ো, মূলো, গাজর আর আলু, এগুলো একসাথে দিয়ে আর একটু ভাজা ভাজা করে নেবো। আর এদিকে টকটা হয়ে গেছে, টকটার মধ্যে তেঁতুলগোলা জলটা আর পরিমাণ মতো চিনি দিয়ে এবার একটু ফুটিয়ে নেবো, তাহলেই টকটা হয়ে যাবে। তো এই নবরত্ন সবজিটা ভাজা হয়ে যাওয়ার পর তার মধ্যে মশলা দিলাম। মশলার মধ্যে ছিল সর্ষে বাটা, আদা বাটা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেবো সবজিগুলোর সঙ্গে। তো এটা জল এক ওই মশলার সঙ্গে একটু জল দেবো, আর কিন্তু বেশি জল দেবো না, কারণ এই সবজিটা হবে ভাজা ভাজা টাইপের, যাকে ছেঁচড়া ছ্যাঁচড়া বলে। তো এটা ছ্যাঁচড়া টাইপের একটা সবজি বানাচ্ছি।
আর ওইদিকে টকটা নামিয়ে নিয়ে তারপর আবার বিউলির ডালটা করে নিচ্ছি। তো বিউলির ডালটা পাঁচ ফোড়ন দিয়ে সাদলে নিলাম। আর এই যে ছ্যাঁচড়াটার মধ্যে অল্প মিষ্টি দিলাম। আর এই ঢাকা দিয়ে দিয়েই সবজিগুলো সব সেদ্ধ হয়ে যাবে। আর ওই মশলার সঙ্গে যে একটু জল দিয়েছি, ব্যাস ওই জলেই সবজিটা হয়ে যাবে। দেখো সবজিটা পুরো ভাজা ভাজা শুকনো শুকনো মতো হয়েছে। তো এবার এই ছ্যাঁচড়াটা নামিয়ে নেবো, নবরত্নটা। নবরত্নও বলা যায়, আবার ছ্যাঁচড়াও বলে। তো সেটাকে আমি নামিয়ে নিলাম। আর এখানে আবার কড়াই নামিয়ে দিয়ে আবার ওইদিকে অন্নটা বসিয়ে দিয়েছি একটা গ্যাসে, আর একটা গ্যাসে আমি শাকের পোস্তটা করে নেবো। তো প্রথমে আলুগুলো কষিয়ে নিয়েছিলাম, তারপর আলুগুলো ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে শাকটা দিয়ে এবার অল্প নুন দিয়ে আর ঢাকা চাপা দিয়ে দেবো। তো শাকের জলেই আলুগুলো সেদ্ধ হয়ে যাবে আর শাকও সেদ্ধ হয়ে যাবে। তারপর পোস্তটা দিয়ে আর নামিয়ে নেবো। ব্যাস আমার সমস্ত রান্না বান্না হয়ে গেছে। ভগবানের ভোগ ভোগের থালাটাও সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তো এই যে ভগবানের ভোগের থালায় ছিল অন্ন, এক গ্লাস জল আর শাকের পোস্ত, নবরত্ন, বিউলির ডাল আর টক। এবার তোমরা এবার রাধা মাধবকে একটু দর্শন করে নাও। আমার ভোগ নিবেদন হয়ে গেছে। এবার ভগবানকে শয়ন দিয়ে দেবো দুপুরবেলা। হরে কৃষ্ণ, শ্রীল প্রভুপাদ কি জয়, হরি বল।